আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী ছয় ডিসেম্বর সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে আট দলের সমন্বয়ে যে মহাসমাবেশ, ওই সমাবেশ সফল এবং সার্থক গড়ে তোলার জন্য আমরা উপস্থিত হব, আপনারাও যাবেন। মৌলভীবাজার জেলা থেকে বাংলাদেশ খেলাফত মজলিস সহ আরও যত আট দলের অঙ্গ সংগঠন আছে, ওরা সবাই যাবে, আপনারাও যাবেন, আমরাও যাব ইনশাআল্লাহ। আমাদের পাঁচ দফা দাবি বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। উপস্থিত হবেন, দেখা হবে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে ইনশাআল্লাহ। আমি মৌলানা লুৎফুর রহমান কামালি, বাংলাদেশ খেলাফত মজলিস মৌলভীবাজার জেলার জয়েন্ট সেক্রেটারি এবং বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিসের কেন্দ্রীয় নির্বাহী সদস্য। এই আসনে মৌলভীবাজার তিনে এমপি পদপ্রার্থী, আমাকে দল থেকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি, আপনারা আমার জন্য দোয়া করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মৌলানা ইসলামউদ্দিন, বাংলাদেশ খেলাফত মজলিস মৌলভীবাজার জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্বে আছি। ইতিমধ্যে আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানের পর পাঁচ দফা দাবি নিয়ে বাংলাদেশের বৃহত্তম আটটি রাজনৈতিক দল একাত্মতা ঘোষণা করেছে, একমত পোষণ করেছে, মাঠে আন্দোলনে আছে। ইনশাআল্লাহ আমি মনে করি এই আট দলের ধারাবাহিক সাতটা বিভাগে এই মহাসমাবেশগুলা চলছে। আগামী ছয় তারিখ সিলেটের পুণ্যভূমি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত সিলেটে ছয়ই ডিসেম্বর আগামী শনিবার সিলেট আলিয়া ময়দানে এই আট দলের বিশাল মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। আমি নিজেও উপস্থিত থাকব। আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে এই বিশাল মহাসমাবেশে যোগদান করবেন। পরিশেষে আমি বলবো, আমিরে মজলিস আল্লামা মামুনুল হকের সালাম নিন, মহাসমাবেশে যোগ দিন। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে আলিয়া মাঠে।